যা বল যা।
জনঘনত্ব বাড়ায় কমেছে জায়গা, তাই সমাজে বিয়েবাড়ি হোক অথবা সামাজিক আলোচনা সভা, এলাকায় কোনো রকম ফাঁকা জায়গা না থাকার কারণে সমস্যায় পড়তে হতো গ্রামবাসীদের। আর এই দীর্ঘদিনের সমস্যার সমাধানের দাবি ছিল পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই। নির্বাচনীয় প্রতিশ্রুতি মেনে দাবি পূরণ এলাকাবাসীদের। মালদা জেলা পরিষদের উদ্যোগে পনেরো লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হল তৈরির কাজের উদ্বোধন হয়ে গেল রবিবার। মালদার ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাতটারি স্ট্যান্ড এলাকায় আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করা হয়। ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে কাজের উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। সঙ্গে উপস্থিত ছিলেন বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মিয়া, পঞ্চায়েত সদস্য জামিল শেখ, বিশিষ্ট সমাজসেবী রহিম মিয়া সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। কাজের উদ্বোধনের পর জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী জানান, পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই এই এলাকার বাসিন্দাদের দাবি ছিল যে তাদের পাড়ার জনঘনত্ব বেশি, যার ফলে বিয়েবাড়ি হোক অথবা যে কোনো রকম অনুষ্ঠান সমস্যার সম্মুখীন হতে হতো তাদের। সে কথা মাথায় রেখে তাদের দাবি মতো আজ মালদা জেলা পরিষদের উদ্যোগে পনেরো লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হল তৈরি কাজের শুভ উদ্বোধন করা হলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সাতটারি এসএসকে স্কুলের পাশে কমিউনিটি হল উদ্বোধন। আমরা উপস্থিত এখানে জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের অঞ্চলের প্রধান, অঞ্চলের সভাপতি এবং জনপ্রতিনিধি আমরা দেখতে পাচ্ছেন, সবার উদ্যোগে সবার প্রচেষ্টায় আজকে কমিউনিটি হল শুভ উদ্বোধন করা। এলাকাবাসী অবশ্যই দাবি ছিল কি এখানে একটা আমাদের কোনোদিনও কমিউনিটি হল তৈরি হয়নি। আমাকে আমাদের জনপ্রতিনিধি এবং এলাকার সাতটারি অঞ্চলের একটা ডিমান্ড ছিল কি আমি এই এলাকার জনপ্রতিনিধি জেলা পরিষদ মেম্বার হিসাবে আমাকে একটা ডিমান্ড দিয়েছিলেন কি এখানে কমিউনিটি হল হলে খুবই জনসাধারণের উপকৃত হবে। বিয়ে বাড়ি এবং যে কোনো অনুষ্ঠান হবে, এখানে বসার একটা সুব্যবস্থা হয়ে যাবে এবং মানুষের একটা কমিউনিকেট একটা শুরু হয়ে যাবে এবং সবাই বসবে এখানে। এখানে বসে সর্বস্তরের মানুষ, সমাজের উন্নয়ন হবে, এই এলাকার উন্নয়ন হবে। মালদা জেলা পরিষদ পনেরো লাখ টাকার দিয়ে এই কমিউনিটি হল শুভ উদ্বোধন হলো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।
আমাদের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাতটারি গ্রামে এই এসএসকে স্কুলের পাশে আজকে আমাদের জুয়েল রহমান সিদ্দিকের প্রচেষ্টায় এবং আমাদের সমস্ত জনপ্রতিনিধিদের আশ্বাসে আমরা জুয়েলদাকে ধরি যে আমাদের এই সমাজে বেশ কিছু সমাজ আছে সাতটারি এলাকাতে, যেগুলো আমাদের বিয়ের সময় আমাদের খুবই অসুবিধা হয় এবং হয়তো বৃষ্টির সময় হয়তো রান্নাবান্না করতে বা ভোজ টোজ খাওয়ানোর জন্য আমাদের খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই মানুষের সবার একটা দাবি ছিল যে এখানে আমাদের একটা কমিউনিটি হল করে দিলে আমাদের অন্তত গরিব মানুষদের বিয়ের অনুষ্ঠানে আমরা সেখানে ভোজ বা আর কিছু করতে পারি, সেখানে প্যান্ডেলের আমাদের অসুবিধা হয়। তাই আমরা এখানে জুয়েলদাকে ধরে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা এই কাজটি আমরা জুয়েলদাকে হাত ধরে আমরা করতে পেরেছি। আজকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো এই সমাজের পক্ষ থেকে আমাদের জুয়েল রহমান সিদ্দিকীকে যে আজকে এখানে পনেরো লক্ষ টাকা ব্যয় করে একটি কমিউনিটি হলের একটি শুভ সূচনা আজকে আমরা করলাম।
কত টাকা ব্যয় আজকে? আপনার নাম?
আমার নাম এমডি রাজু মিয়া, বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আজকে আমাদের সাতটারি গ্রামে বসন্তপুর পাড়ায় স্ট্যান্ডে একটা আমাদের সমাজের জায়গা ছিল বিশাল বড়। সমাজের মানুষের প্রচুর সমস্যা হচ্ছিল দীর্ঘদিন ধরে, যে বসন্তপুর সমাজ এমন এমন একটি সমাজ যেখানে টাউনের মতো ঘনবসতি এলাকা, একটা কোনো সামাজিক অনুষ্ঠান করতে গেলে সেখানে প্রচুর সমস্যা সৃষ্টি হয়। হয়তো কারোর বাড়ির ছাদে রিস্ক নিয়ে করতে হচ্ছে, বা রাস্তায় যখন করে তখন আমাদের রাস্তা ব্লক হয়ে যায়, হাঁটতেও সুবিধা, যাতায়াত করতেও সুবিধা। আমরা এই সমস্যা দীর্ঘদিন ধরে আমাদের জেডপিকে যখন আমরা পেয়েছি, প্রথম আমরা প্রস্তাব রেখেছিলাম যে জুয়েলদা যখন আপনি জিতবেন, আমাদের আপনার আমাদের বসন্তপুর থেকে আপনাদের কাছে প্রথম দাবি থাকবে যে আপনাকে আমাদের এই সমস্যার সমাধান করে দিতে হবে, একটা বিশাল কমিউনিটি হল করে দিতে হবে যেখানে আমরা সামাজিক বিভিন্ন অনুষ্ঠান করতে পারি। এবং জুয়েলদা আমাদের এই সমাজে বাসীর কথায় সাড়া দিয়েছেন এবং অতি শীঘ্রই তিনি প্রথম নিজের প্রকল্প থেকে আমাদের এই স্বপ্নটা পূরণ করেছেন। সত্যি অসংখ্য ধন্যবাদ জুয়েলদাকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এত বড় কাজের হতে যাচ্ছে। আমরা এলাকাবাসী খুবই আনন্দিত এবং আগাম দিনে আরও ভালো করে এলাকাটা উন্নয়ন হোক এই আশা রাখি। আজকে এই কাজের শুভ সূচনা হলো।
আপনার নাম?
আমার নাম রহিম মিয়া, আমি বসন্তপুর বাসিন্দা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.